আচ্ছা দেখো তো, এইভাবে কি তোমাদেরও মুখেতে, পেটে, পিঠে, হাতে চারিদিকে কি আঁচিলে ভরে গেছে? অনেক কিছু ট্রাই করেছো কিন্তু কোনো রকম ভাবে এই আঁচিলকে ঠিক করতে পারোনি। তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে মাত্র 2 টাকা খরচে তোমাদের এই সমস্ত আঁচিল আমি দূর করে দেখাবো। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। এই রেমেডিটা তৈরি করার জন্য লাগবে বেকিং সোডা আর লাগবে চুন। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, যে চুন আমরা পানিতে দিয়ে খাই সেই চুনটাই এখানে লাগবে। তো চলো এবার ঝটপট তোমাদেরকে রেমেডিটা তৈরি করে দেখাই। তো প্রথমে আমি এখান থেকে একটুখানি চুন নিয়ে নেব। তো দেখো এখানে ঠিক এইটুকু পরিমাণ চুন নিয়েছি। এবার চুনের সমপরিমাণ এখানে বেকিং সোডা দিয়ে দেব। এবার এই দুটো জিনিসের মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা জল। আর এই দুটো জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটা 2-3 দিন ইউজ করলেই তোমাদের গায়ের সমস্ত আঁচিল খুলে পড়ে যাবে। এবার লাগবে একটা কাঠি আর লাগবে একটুখানি তুলো। এই তুলোটাকে কাঠির মাথায় জড়িয়ে নেব। তো দেখো এখানে কাঠির মাথায় তুলোটাকে জড়িয়ে নিয়েছি। তবে তোমাদের বাড়িতে যদি ইয়ারবাডস থাকে তোমরা সেটাকে ব্যবহার করতে পারো। আমার কাছে ছিল না, সেই কারণে আমি এইভাবে তৈরি করে নিলাম। তো চলো এটা দিয়ে কি করব তোমাদেরকে দেখাই। এখানে যে রেমেডিটা আমি তৈরি করে রেখেছিলাম এই রেমেডিটা আমি কাঠির মাথায় একটুখানি নিয়ে নেব। তোমাদেরকে বোঝানোর সুবিধার জন্য আমি এখানে পেন দিয়ে কয়েকটা পয়েন্ট করে নিয়েছি। তো এই পয়েন্টের ওপরেই আমি এটাকে লাগিয়ে দেখাবো। ঠিক যে জায়গাতে আঁচিলগুলো হয়েছে সেই আঁচিলগুলোর ওপরে এই রেমেডিটাকে লাগিয়ে দেবে। তবে এই রেমেডিটা কিন্তু তৈরি করে রেখে দেওয়া যাবে না। তোমরা যেদিন যেদিন এটা লাগাবে সেদিনকেই রেমেডিটা তৈরি করে নিতে হবে আর সঙ্গে সঙ্গেই এই কাজটাও করতে হবে। এইভাবে করে তোমরা পরপর 3 দিন এই রেমেডিটা ইউজ করবে। 3 দিন পরে তোমরা এর এফেক্টটা বুঝতে পারবে। দেখবে সমস্ত আঁচিলগুলো ঝরে পড়ে গেছে। তো দারুণ না এই রেমেডিটা? বন্ধুরা, এই রেমেডিটা তোমরা ঠিক শুতে যাওয়ার আগেই ইউজ করবে। পরের দিন সকালবেলা তোমরা চাইলে এটাকে ধুয়েও নিতে পারো, আবার ঠিক এইভাবে রেখে দিতে পারো, এতে কোনো অসুবিধা হবে না। এইভাবে করে পরপর তোমরা 3 দিন এই রেমেডিটা ব্যবহার করবে। 3 দিন পরেই তোমরা কিন্তু এর এফেক্টটা খুব ভালোভাবে বুঝতে পারবে। 4 দিনের মাথায় দেখবে তোমাদের গায়ের সমস্ত আঁচিল ঝরে পড়ে গেছে। যদি ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।